সাভার আশুলিয়ায় অটো চুরি করার পর জনতার হাতে আটক। সাভার আশুলিয়া বারুইপাড়া থেকে একটি অটো চুরি করে আশুলিয়ার আমতলা যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে জনতার হাতে আটক হয় চোর গোয়ালবাড়ি এলাকায়।
এটা ভাই আমি জানি না, আমার
পরে স্থানীয় অটো মালিক মনিরের হাতে তা বুঝিয়ে দেন।
আমার রোডের থেকে দিয়ে দিছে,
সোমবার বিকাল তিনটার দিকে এই ঘটনা ঘটে।
না ভাই আমি চিনি না ভাই।
একটু আহেন না, অটোর সামনে তো ছবি নেবো, আহেন, সরেন আপনারা,
হ্যাঁ
তুমি চিনো না, তুমি গাড়ি নিয়েছো কেন?
সরেন, দেখেন
আমার টেয়া দিছে ভাই তিন চারশো।
টাকা দিছে? কেরা দিছে? নাম কি?
হ্যাঁ রে চিনি না আমি।
না চিনলে তুমি গাড়ি
কইছে ভাই গাড়িটা ওই স্ট্যান্ডে নিয়ে পৌঁছায় দিও,
কোন স্ট্যান্ডে?
দেখি দেখি দেখি, এই
এই আমতলা স্ট্যান্ডে।
আমতলা স্ট্যান্ডে।
হ্যাঁ কইছে যে কোনো এক সাইডে নিয়ে থুয়ে দিও। আমি এটাকে কয়ে পারুম ভাই, আমি রাস্তাও চিনি না এদিকে ভাই, আমার এই রাস্তাটা দেখাই দিছে।
বাড়ি কই?
আমার বাড়ি কোনে ভাই কয়ে পারতেছি না।
নাম কি?
আমার নাম সানা।
সারা।
হ্যাঁ বাবের নাম কি জানি?
বাপের নাম কি?
বাবের নাম
থাকে না,
বাবের নাম গফুর না কি জানি।
থাকো কই? থাকো কই? থাকো কই?
থাকে বাড়ি গে, বাড়ি ওইদিকে, ওইদিকে ভাই, ভাই দেশের বাড়ি ওইদিকে ভাই, দামে পার হয়ে ভাই ওইদিকে ভাই।
কই? দেশের বাড়ি কই? দেশের বাড়ি কই? কিন্তু মারুম।
বিশ্বাস করেন ভাই, আমি ভাই নেই নেই ভাই,
দেশের বাড়ি কই? কথা বলো নাই। দেশের বাড়ি কই?
আমি নেই নেই ভাই, হারাম ভাই, আমি নেই নেই ভাই।
দেশের বাড়ি কই তোমার? দেশের বাড়ি কোনে?
ও ভাই আমার দেশের বাড়ি ওইদিকে ভাই, ওইদিকে ভাই, সত্যি ভাই
কোন দিকে? কোন দিকে? দেশের বাড়ি কই?
দেশের বাড়ি ভাই এইদিকে ভাই, আপনি এই যে দামরে থেকে দূরে আরো।
মানিকগঞ্জ।
হ্যাঁ ওইদিকে, হ্যাঁ
ভালো কথা কও, আমি কিন্তু
হ্যাঁ ভাই ওইদিকে ভাই, আমার বাড়ি ওইদিকে ভাই, ওই মানিকগঞ্জের ওইদিকেই,
একবার মাইরা আলাম। তুই এই কও তো আমরা এই কও মানিকগঞ্জ।
ওই না দামরে দামরে পার হয়ে বাড়ি।
এই ক্লিয়ার করে কথা বলো, স্পষ্ট কথা বলো।
আমি ভাই এটা নিয়ে নেই ভাই, আমার ভাই একজন দিয়ে দিছে, দেখেন আমার পকেটে ভাই তিন চারশো টাকা, আমার টাকাটা দিয়ে ভাই দিয়ে দিছে ভাই। আমি ভাই নেশা করি ভাই, বুঝছেন?
নেশা করো।
হ্যাঁ কিন্তু আমি এই কাম করি না কোনো সময়।
গ্রামের নাম কি?
আমার পাঁচশো টাকা দিয়ে দিছে, বলছে এটা নিয়ে।
কোন জায়গা থেকে দিছে? কোন জায়গা থেকে?
হ্যাঁ আমি চিনি না, আমার দিছে এইদিকে থেকে, এইদিকে আপনি এই বারো বারো কি জানি বা আমি চিনি না এদিকে।
কোন জায়গা না কোন জায়গা কি?
হ্যাঁ দিয়ে দিছে রোডে থেকে আমার এটা দিয়ে দিছে, কইছে এটা আমতলা নিয়ে ভাই চাপাই থুয়ে দিও।
এই জায়গা থেকে।
আমি কই কে ভাই, কয় ধরো পাঁচশো টাকা রাখো তুমি।
যে লোকটা যে লোকটা দিছে লোকটার নাম কি?
লোকটারে চিনি না ভাই আমি, কালা হইরা
তুমি চিনো না তোমার দিয়ে দিল। তুমি চিনো না তোমার দিয়ে দিল।
কালা হইরা কয় কি তুমি যাও আমরা আসতেছি।
তুমি চিনো না তোমার দিয়ে দিল।
আমি চিনি না ভাই, আমি নেশা করি এটুকু আমারে চিনে,
নেশা এখন তো এটা স্বাভাবিক, এটা তো স্বাভাবিক নেশা করে, এটা কই ভাই?
আমি চিনি না কিন্তু আমারে চিনে রে, আমারে চিনে ভাই, বুঝছেন?
এখন জনতার হাতে ধরা পড়ছো না, এখন তো নেশাই করবা, এটাই তো করবা।
কিন্তু ভাই, আমি আমি চিনি না ভাই হ্যাঁ, কিন্তু আমার এরা চিনি না।
তুমি চিনো না, তুমি কি খাও?
আমার এমনি ডাক দিছে, আমি আমার এমনি ডাক দিছে, হ্যাঁ কইছে কিরে ওই, আমি ভাই এমনি এটি খাই
নেশা কি করো? কি নেশা করো? এই কি নেশা করো? গাঁজা খাইলে কি মাথা
বলে, কিন্তু পলিথিন যে
কি খাও?
কাগজে ফু দেয়, কাগজে ফু দেয় ভাই।
নেশার টাকা কই পাও?
আমার নেশা ভাই তিরিশ টাকা চল্লিশ টাকা করে ভাই।
কি নেশা?
ওই পলিথিনে ভরে খাই না ভাই, পলিথিনে ভরে ফু দিই ওইটা।
মিথ্যা কথা কও না।
হ্যাঁ, গাড়ি চোরে নিয়ে গেল, খুঁজে পাইছে। আমার নাম মনির। আছে গাড়ি।